আমার বারো বছর ভাতারে গেছে মরে, আমার বারো বছর ভাতারে গেছে মরে, আমার বারো বছর ভাতারে গেছে মরে, আমার বারো বছর ভাতারে গেছে মরে। যখন চ্যাংড়া চিংড়ি ঝোপড়ে ধানে কাতু কুতু করে, চ্যাংড়া চিংড়ি ঝোপড়ে ধানে কাতু কুতু করে, তাই না দেখে বুড়ির মনে হু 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 করে। আমার বারো বছর ভাতারে গেছে মরে, বারো বছর ভাতার গেছে মরে, আমার বারো বছর ভাতার গেছে মরে, আমার বারো বছর ভাতার গেছে মরে।
এ ভাতার বাড়ি তেষট্টি
তোরা তোদের মাথায় বাজ পড়বে শুকনো ডাঙায়।
তেষট্টি
ওলা সামনে এসে বল, বুকে ছাতা করে লাথি মারবো, তোদের দক্ষ সাপে দংশন করবে। দাদা গো কেন বলবে না, তিন তিনটে ভাতার মেরে আমি বসে আছি। প্রথম বিয়ে হলো, একসঙ্গে হলুদ ছাড়াতে গেলাম, আমার স্বামী পুকুরে চান করতে লাগলো, কোথায় ছিল বড় কাতলা মাছ, কোথায় গুঁতো মারলো জানি না, ভাতার মরে ফুলে ভেসে উঠলো। হরি বল হরি বল হরি বল।
তেষট্টি।
দেখো দিন গোলা তোর কৃষ্ণ নাম করতে দেবে না, চুলকুনি মেরে দেবো গেলে। ক্লাবের ছেলেরা আমায় ধরেছে, বলে দিদি তোমার এত রূপ আর এত যৌবন, তোমার ক্রিম যৌবন, তুমি চুপ করে থাকতে পারবে না, তুমি আবার বিয়ে করো।
নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সেই করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
তাকে আমি কত ভালোবাসি, বলি একটা চলে গেছে, এ যদি যায়। সে মহাবেদ কি করলো, কার ঘরে গিয়ে ঢুকলো, আর ক্লাবের ছেলেরা সাবাল ঢুইকে দিল। হরি বল হরি বল হরি বল।
এ তেষট্টি।
ও লাউটুরা চুলকুনি মেরে দেবো গেলে। ক্লাবের ছেলেরা আবার আমাকে বিয়ে দিল, বলে তুমি আর একটা করে দেখো, একটা চান্স নাও। আমি ওদের কথা শুনে আমি আবার বিয়ে করলাম।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা। দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার দেয় না কভু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা। নান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুইনা অল্প বয়সেই করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা।
তাকে আমি কত ভালোবাসি, সে রোজ মদ খাবে আর আমার উপর অত্যাচার করবে। আমি চুপ করে না থাকতে পেরে নিচে টিপলাম আর গৌর হরি বলে উপরে চলে গেল। হরি বল হরি বল হরি বল।
এ ভাতার মারি তেষট্টি।
তোরা, আমি এখন ভালো হয়ে গেছি, আমি এখন কৃষ্ণ নাম করি, আমি এখন গৌর হরিকে সেবা দিই। কত ছেলে আমাকে বলেছিল আমাকে বিয়ে করো, আমি বলি আগুনে হাত দিস না, তোরা জ্বলে যাবি, তোরা আমার থেকে দূরে থাক, বেঁচে থাকবি। আমি বললাম আমি এখন গৌর হরি আশ্রম খুলেছি, গৌর হরি সেবা দিই আর আমার দিন চলে যায়।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম।
একটু জোরদার হাতের তালি হবে।